যে সমস্ত বন্ধুরা মুরগি পালন করে থাকেন তারা হরহামেশাই এটা মাথার মধ্যে ঘুরপাক খাওয়ান যে বাড়তি কম খরচে মুরগি পালন করে কিভাবে আয় বাড়ানো যায়। তো এর কিছু বৈশিষ্ট্য এবং কিছু কার্যকলাপ রয়েছে যেগুলো করলে আপনি বাড়তি খরচ কমাতে পারবেন এবং আয়টা বাড়াতে পারবেন। এই জন্য প্রথমেই আপনাকে বেশ কয়েকটা নিয়ম নীতির ওপর দিয়ে যেতে হবে। আমি আজকে তিনটা বা চারটা নিয়ম নিয়ে আলোচনা করব যেগুলো খুবই অথেন্টিক এবং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত বন্ধুরা বাণিজ্যিকভাবে খামার করেছেন এবং খামারে লস করছেন, আশা করি এই ভিডিওটা পুরাটাই দেখলে তাদের লস তো হবেই না, বরঞ্চ অতিরিক্ত যে যে জায়গাতে খাদ্য এবং যে যে জায়গাতে ওষুধ ব্যবস্থাপনাতে আপনি অতিরিক্ত খরচা করেন সেই খরচাটাও আপনার রোধ হবে। তো দেরি না করে শুরু করি। তবে শুরু করার আগে এখনও বলি, যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আমার এই ভিডিওটি আপনাদেরকে খুব বেশি প্রভাবিত করে। তো চলুন শুরু করা যাক। তো দেশি মুরগি পালন এইটা মানে একটা বেশি লাভজনক একটা পেশা বা আপনি কর্ম বলতে পারেন। এগুলো কম রোগবালাইয়ের বেশি মুনাফা দেয়। দেশি মুরগি সাধারণত কম খরচে দ্রুত বৃদ্ধি পায় এবং বছরে চল্লিশ থেকে পঞ্চাশটিও আবার ডিম দিতে পারে। তবে বাসি খাবার ও প্রাকৃতিক যে খাদ্য ব্যবস্থাপনা, যেটা বাসি ধান, গম, ঘাস পাতা, কচু মানে ইত্যাদি যে খরচগুলা মানে কমে যায়, সেগুলো এইগুলো খেলেই কিন্তু মুরগির স্বাস্থ্য ভালো থাকবে। বাড়তি যে পাওয়া নষ্ট খাবার যেটা থাকে সেগুলো মুরগির খাদ্যের জন্য উপযোগী হয়ে ওঠে। সহজ এবং কম খরচে ঘর তৈরি করেন, যেমন টিন, বাঁশ, খড়, পলিথিন দিয়ে ঘর তৈরি করা যায় এবং এখানে বায়ু চলাচলের যে ব্যবস্থা, আলোর যে ব্যবস্থা সেটাও রাখা যায়। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে আমি কি ধরনের পরিবেশ নিশ্চিত করব, কারণ মুরগির তো রোগবালাই হয়, তাই না? এবং এই রোগটাকে কমানোর জন্য আমাকে কি কি করতে হতে পারে। এই জন্য আমি বলবো যে পর্যাপ্ত বাতাস চলাচল, খামারে যে ভালো বায়ু চলাচল থাকবে বা যে খামারে ভেজা বা স্যাঁতসেঁতে পরিবেশ না থাকবে, পাখিদের আনাগোনা না বাড়বে, সেই খামারটাই কিন্তু ভালো এবং এখানে রোগ ব্যাধি কম হবে। আর নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন এটা যে খামারি করবে সেই ভালো থাকবে।
এরপরও রয়েছে যে পর্যাপ্ত প্রাকৃতিক আলো। মুরগির ঘরে পর্যাপ্ত সূর্যালোকের যে আলো দরকার, যেখানে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে, সেইটা আপনার মুরগির খামারে পড়া একেবারে জরুরি। এতে করে মুরগির রোগ, অসুখ বিসুখ এগুলা কম হবে। পরিষ্কার পরিচ্ছন্ন খামার নিয়মিত পরিষ্কার থাকলেই কিন্তু ময়লা, দুর্গন্ধ এগুলা আপনার খামারে থাকবে না, মুরগি অসুখ হবে না। শুকনো মাটি যদি থাকে, অনেকের খামারে ভেজা মাটি, স্যাঁতসেঁতে মাটি এগুলা থাকার কারণে তার মুরগির ঠান্ডাই দূর হয় না এবং ঠান্ডার কারণে মুরগি মারা যেয়ে সে সে শটাং। তো এইটা কিন্তু হবে না, এতে করে আপনি লাভবান হবেন। এখন অনেকেই ভাবেন যে আমি তো মুরগি পালন করছি, কিন্তু কম খরচে যে মুরগির যে রোগ বিয়াদ এগুলা কিভাবে এড়ানো যায়, কারণ মুরগির ওষুধের যে দাম, সেই দাম দিয়ে ওষুধ কিনে আপনি মুরগি পালন করলে আপনার লাভের অঙ্কই আপনি খুঁজে পাবেন না। তো এই জন্য ওই যে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো আপনাকে করতেই হবে। এর বাইরে আপনাকে মুরগিকে সুষম পুষ্টি এবং ভিটামিন সরবরাহ এটা রাখতে হবে। এই জন্য মুরগিকে সবসময় পুষ্টিকর খাবার দিতে হবে, যেমন সবুজ শাকসবজি, হলুদ, vitamin A, D, E O B কমপ্লেক্সযুক্ত খাবার। প্রয়োজনে কৃত্রিম ভিটামিনও আপনাকে ব্যবহার করতে হবে, মানে যেগুলো সাপ্লিমেন্ট দোকানে পাওয়া যায় সেগুলো আপনাকে দিতে হতে পারে। ভ্যাকসিন ও ওষুধ গ্রহণ মুরগির কিন্তু ধরেন যে তার মানে নৈতিক অধিকার বলেন বা মৌলিক অধিকার, আপনাকে তাকে দেওয়াই লাগবে। নিয়মিত প্রাণী বিশেষজ্ঞ তাদের সাথে ছোটোখাটো বিষয় যখন মুরগির হবে তখন থেকে আলাপ আলোচনা করবেন এবং ওষুধ নিয়ে ওষুধ খাওয়াবেন, কারণ সেটা যদি বেশি দেরি হয় তাহলে কিন্তু মুরগি জয় বাংলার রাস্তায়। এবার আসি, আপনার মনে হতে পারে যে আমি তো মুরগি ওষুধপত্র সব কিছু করতেছি, তাহলে তো আমার ওষুধে বা আদার্স খরচে আমার অর্থনৈতিক খরচাটা অনেক বেশি হবে। তো এই জন্য অনেকে ভাবেন যে কম খরচে মুরগি রোগ প্রতিরোধের ঘরোয়া উপায়ে অনেকেই সার্চ করে বেড়ান। তো এই জন্য আপনার আগের সব কথা ঠিক থাকলো, এই জন্য মুরগিকে আপনি রসুন বা পেঁয়াজ আপনি খাওয়াতে পারেন। রসুন পেঁয়াজ এর পাশাপাশি আপনি হলুদ, পেঁপের সাদা আঠা, সুপারি বা ডালিমের খোসা এগুলা খাওয়াতে পারেন। এখন আপনি বলবেন যে এগুলা খাইয়ে কি এমন লাভ, এগুলাতে কি এমন থাকে? তো এগুলাতে ভিটামিন এ, ডি, ই এবং বি কমপ্লেক্স থাকে, যেটা মুরগির স্বাস্থ্য এবং মুরগিকে সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবার আপনি যদি গাছগাছালি হিসাবে হিসাব করেন তাহলে তিক্ত মানে তিতা পাতা জাতীয় যে পাতাগুলো রয়েছে, যেমন নিমের পাতা, পেঁপের পাতা, এইগুলা আপনি খাওয়াতে পারবেন। ভ্যাকসিনের ব্যবস্থা তো থাকতে হবে। এর পরেও আপনি তুলসী পাতা, পুদিনা পাতা, সুপারির পাতা, হুম এগুলা কিন্তু আপনি খাওয়াতে পারবেন। এমনকি পেয়ারার পাতাও কিন্তু আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারবেন। এগুলা কিন্তু সব উপকারী পাতা। তো আশা করি এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে যদি মনে হয় যে এই পরামর্শগুলো আপনাকে অনেক বেশি প্রভাবিত করছে, আপনার ভালো লাগছে এবং এগুলো আসলেই ভালো এবং উপকারী কথাবার্তা এবং কার্যকলাপটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব এক্ষুনি করবেন। ধন্যবাদ।